হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন ময়মনসিংহে। জীবনে আমি এই নিয়ে সেকেন্ড টাইম ময়মনসিংহে আসছি অ্যান্ড খুবই ভালো লাগতেছে, পুরনো স্মৃতি মনে পড়তেছে। অ্যান্ড ময়মনসিংহ থেকে যেই যেই আপুরা দেখতেছেন তাড়াতাড়ি করে চলে আসেন, আমাদের আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount চলতেছে। এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহে ছায়াবিনী সিনেমা হলের অপোজিটে বন্ধন পার্টি সেন্টারের তিনতলায়। তিনতলাতে আমাদের মেলা চলতেছে, অনেক আপুরা অলরেডি চলে আসছে। তো আমিও আজকে আগে আগে চলে আসছি অ্যান্ড এই মুহূর্তে আমি ময়মনসিংহ থেকে লাইভে চলে আসছি। যারা যারা যেখান থেকে দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন অ্যান্ড সবাই চলে আসেন ময়মনসিংহে। এখন আমি ময়মনসিংহ থেকে লাইভ দেখতেছি। এই জহির রায়হানকে বইলো লাইভটা শেয়ার করে দিতে। অ্যান্ড অনেক ময়মনসিংহ থেকে অনেক আপুরা চলে আসছে আমার সাথে দেখা করতে। অ্যান্ড আপনারাও যারা যারা যেখান থেকে দেখছেন, আমি জানি এখন একদম নামাজের সময় বা সাড়ে বারোটা বাজে, নামাজের পরে আপনারা সবাই চলে আসেন। বা অনেক আপু অলরেডি জয়েন করে ফেলছেন and thank you so much যারা ময়মনসিংহ থেকে দেখছেন। আমি ময়মনসিংহে একবার আসছিলাম, খুব সম্ভবত it was two thousand fourteen, খুব সম্ভবত টু থাউজেন্ড ফোরটিনে। তখন আমার সানভি খুব ছোট্ট। তো তারপরে আমি আর আমার ময়মনসিংহে কখনো আসা হয় না। ময়মনসিংহের উপর দিয়ে আমি গেছি একবার, বাট ময়মনসিংহে আমার কখনো আসা হয় নাই। ও ওই একবারই আসছিলাম লাইফে, আর আজকে আসলাম। আজকে ময়মনসিংহ শহর ঘুরে দেখতে চাই অ্যান্ড কোথায় কোথায় যাবো আপনারা। আর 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 আমাকে এই মেলাটা করার জন্য পুরো পুরো সবকিছু রেডি করে দিচ্ছে প্রথমা রয়। আসো, প্রথমা রয় আবার আমাকে কিছুদিন আগে আমার বার্থডেতে এত গিফট পাঠাইছে, এখন মানুষ কোয়েশ্চেন করছে যে ওটা কোন ছেলে পাঠাইছে,
আপুর রিউমার্ড বয়ফ্রেন্ড।
রিউমার্ড বয়ফ্রেন্ড। আমি বলছি তোমার নাম চেঞ্জ করে প্রথম রয় রেখে দাও। সো ওই এখানে সবকিছু আমাদেরকে অ্যারেঞ্জ করে দিছে, হল থেকে শুরু করে সবকিছু। তোমাকে তুমি এমনি ছোট মানুষ, ধন্যবাদ দিয়ে আর ছোট করার কোনো দরকার নেই।
না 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 আপু, it's okay.
And অনেক আপুরা আসছে, অনেক আপুরা সকাল থেকে এখানে আমার জন্য ওয়েট করতেছিল। অ্যান্ড আরো অনেক অনেক আপুরা চলে আসবে, I am pretty sure. And এখন আমি আছি ময়মনসিংহে, আপনাদের প্রিয় শহর ময়মনসিংহে। সবাই চলে আসেন বন্ধন পার্টি সেন্টার। আমি সব জায়গায় দেখি যে কমিউনিটি সেন্টার বা কনভেনশন হল, এই জন্য এই বন্ধন বারবার বারবার বন্ধন কনভেনশন হল চলে আসে মুখ দিয়া। বন্ধন পার্টি সেন্টারে অ্যান্ড ছায়াবিনী সিনেমা হলের অপোজিটে যারা যারা দেখতে পাচ্ছেন অ্যান্ড সবাই চলে আসেন। এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহে। হাই আপু, কেমন আছো? আমার নামটা নিয়েন প্লিজ, তোমার ছোট্ট একটা ফ্যান। তোমার ড্রেস, আচ্ছা স্ক্রিনশট নিয়ে রাখেন। শাখাওয়াত হোসেন, শাখাওয়াত হোসেন, এই যে আপনার নাম পড়ে ফেলেছি। ওকে, সো আমি আমরা এখন আছি ময়মনসিংহে। আচ্ছা, ছবি উঠাবে?
এই যে আপনার দোকানের উত্তরার এও
উত্তরা থেকে আসছি আমি আপু,
উত্তরার।
ও তাই,
জি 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 তাই।
ছবি উঠাবো।
আপনার বাড়িতে ময়মনসিংহে?
জি জি, ময়মনসিংহ, আমরা উত্তরাতে জব করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে তো আপনি আসবেন এই জন্য যাচ্ছি।
Thank you thank you. আপনি মনে হয় সকাল থেকে ওয়েট করছেন।
ঠিক আছে।
হ্যাঁ, নয়টার দিকে আসছি। তাকে তুমি চাইলে ব্যাক ক্যামেরায় যেতে পারো। দাঁড়াও, আমি তোমাকে করে দিচ্ছি, দাঁড়াও। ফ্রন্ট ক্যামেরাতে তোমার কষ্ট হয়ে যাবে, ব্যাক ক্যামেরা এখানে দেখাতে পারো। আসেন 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 আসেন। Thank you so much, thank you. তুমি ছবি তুলবে না? আসো। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
কে তুলে দিবে?
ভাইয়া আমার জি আপু ভালো, ভালো আছেন? Thank you so much, thank you আপু। ইনশাআল্লাহ আপু, প্ল্যানে আছে ইনশাআল্লাহ। হ্যাঁ আমি কিশোরগঞ্জ। আমার আপু
এদিকে। আচ্ছা ঠিক আছে, আপুর সাথে দাঁড়াও।
আচ্ছা ইনশাআল্লাহ আপু, প্ল্যান আছে। এদিকে আসো, দাঁড়াও, thank you.
আমরা অনেক মিস করি আপনাকে উত্তরাতে।
হ্যাঁ হ্যাঁ, thank you ভাইয়া,
জি,
thank you so much, thank you thank you.
অনেক বেশি মিস করি তো এই জন্য।
So আমরা এখন আছি ময়মনসিংহে and Mymensingh Bandhan party centre. So আমরা একটু আমাদের মেলা ঘুরে দেখাবো। অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলেছেন। জয় রায়হানকে বলছো আমি লাইভে। আসো প্রথমা রায়, আসো। এই আপনি কি ছবি তুলে দিবেন ওর সাথে? আমরা বাইরে যাই তুলবো না অনেক ছবি, বাইরে যেয়ে তুলবো না অনেক ছবি। সো কেমন আছেন আপু?
জি, ভালো আছি।
আমাদের এখানে ওয়েস্টার্ন কালেকশন থেকে শুরু করে,
হুম, কালকে আমি বারবার ইয়াতে কমেন্ট করছি, আপু কোথায় মানুষ কোথায়, পরে শেষে আর কি বলছি, তার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you আপু, thank you.
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া গেছিলেন, আমার ভাইস্তিরা সবাই গেছে, কেনাকাটা করছে, পরে আমাকে ছবি পাঠাইছে, সবাই গেছে আর কি।
তাই না? আচ্ছা আচ্ছা, Thank you আপু, thank you so much,
কবে আসবে? না, Brahmanbaria যাওয়ার পর ভাবছি কি ব্রাহ্মণবাড়িয়া তো সবাই ব্যবসা এলাকা, তো মনে হয় না মানুষ আসবে।
thank you so much. না না না,
এখানে কি আপু, পরে দেখলাম যে না, সত্যি সত্যি।
না না না। সো এখানে আমাদের স্টিচ কালেকশন আছে, ওয়েস্টার্ন কালেকশন আছে, অ্যান্ড আমাদের ব্যাগের অনেক কালেকশন এখানে দেওয়া হয়েছে। লুক, এখানে প্রচুর ব্যাগের কালেকশন দেওয়া হয়েছে, প্রচুর ব্যাগের কালেকশন কিন্তু এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, ব্যাগে আপনারা টোয়েন্টি পার্সেন্ট Discount পাচ্ছেন, ব্যাগের উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount পাচ্ছেন ব্যাগের উপরে। এখানে অনেক ব্যাগ, ছোট বড় অনেক রকমের ব্যাগের কালেকশন দেওয়া হয়েছে, যেগুলোতে আপনারা টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, আপনারা জানেন। অ্যান্ড নতুন ওয়েস্টার্নেও কিন্তু মেলাতে আসলে আপনারা এরকম টোয়েন্টি পার্সেন্ট Discount পাচ্ছেন। শিলা কি যাওয়ানি বলো?
আমি এখানে কটন ড্রেস দেখাচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট Discount.
অ্যান্ড শিলা কিন্তু এখান থেকে লাইভ করবে। শিলা মেইনলি আমাদের সব মেলা থেকে। ও আজকে সঞ্জয়রে খুব মিস করতেছি। শিলা এখান থেকে হচ্ছে যে নর্মালি লাইভ করে। অ্যান্ড এখানে আমাদের প্রচুর কটন কালেকশন আছে, অ্যান্ড সব কয়টা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন আছে। একটু দেখাও তোমার,
এগুলো সব কটন কালেকশন ম্যাম, এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ করে।
এগুলো সব কটন কালেকশন দেখেন, পিছনে প্রচুর স্টক আছে আমাদের কটনের। এগুলো সব কটনের স্টক, ওকে, প্রচুর স্টক আছে কটন কালেকশনের।
এটা কি দিব?
সো আপনারা যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কটন, লোন কটন পছন্দ করেন তারা চলে আসতে পারেন। And best and best, thank you so much. Okay বলছো লাইভটা শেয়ার করতে? আচ্ছা তুমি একটু এখানে ধরো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? খুব সুন্দর লাগছে। এসকে, এসকে কি নামটা? এসকে মানা, আচ্ছা Mahmuda Nazma, S K Mahmuda Nazma, thank you. G G G sure, তুমি একটু দূর থেকে দেখো।
দিকে তাকাও, আপুর দিকে তাকাই।
তো এই যে যারা যারা দেখতেছেন একটা একটা করে ক্যাশে কে বসতো ওটা? এই মনির সাইফুল্লাহ, তুই মাস্ক পরে থাকলে তো মেয়ে মানুষ পড়াইতে পারবে না। মনির, তুমি মাস্ক পরে থাকলে তো মেয়ে মানুষ পড়াইতে পারবে না। ওকে, তো আমরা এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহে, আমাদের মেলা চলতেছে বন্ধন। আমরা আমরা একটু আরো অন্যান্য পাশগুলো একটু ধরে দেখ, একটু একটু ঘুরে দেখাই। সো এখানে আমাদের ইন্ডিয়ান কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন। ও তুমি দিল্লি বুটিক্সে কি অবস্থা বলো, কত পার্সেন্ট Discount তোমাদের এখানে?
Thirty percent Discount আছে।
দিল্লি বুটিক্সে আমরা থার্টি পার্সেন্ট Discount দিচ্ছি। ওরা কোথেকে আনছো? উত্তরা থেকে। ও তোমার সাথে ওই দিন দেখা হলো না ওখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের এই পাশে শাড়ি,
জি ম্যাম।
ছেলেগুলারে দিলা শাড়িতে কি ওসমান?
কারণ শাড়িতে টোয়েন্টি পার্সেন্ট Discount হচ্ছে, থার্টি পার্সেন্ট Discount হচ্ছে।
ওসমান বিয়ে করছে তো এই জন্য শাড়ি টাড়ি পরা টরা শিখে গেছে। আচ্ছা, তো এইখানে শাড়িতে কত পার্সেন্ট Discount বলো?
এখানে হচ্ছে পনেরোশোর উপরে আছে twenty percent, thirty percent, forty percent Discount আছে শাড়িতে।
আচ্ছা, ও ওর পাশে হচ্ছে সব শাড়ির কালেকশন অ্যান্ড শাড়িতে প্রচুর Discount আছে। অ্যান্ড এই পাশে আমাদের এক্সক্লুসিভ শাড়ির কালেকশন আছে। অ্যান্ড যারা যেরকম শাড়ি নিতে চান, এই শাড়িটা কত দিছো রেট? হুম, ডিসকাউন্টে কত আসে এটা? বুঝতে পারছি। Discount প্রাইস দুই হাজার পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশে ছেড়ে দাও। Okay, so thank you so much. এখানে আমাদের প্রচুর শাড়ির কালেকশনও আছে। সো আপনারা যারা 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 যেটা যেটা নিতে চান জাস্ট হচ্ছে যে চলে আসেন আমাদের মেলাতে ময়মনসিংহ থেকে। সারফরাজের সঙ্গে আমার ছেলের দোস্তি করাইতে চাই। আচ্ছা,
সারপ্রাইজ তো খালি মেয়েদের সাথে দোস্তি করে, ছেলেদের সাথে দোস্তি করে না।
সারফরাজ হচ্ছে ছেলেদের সাথে দোস্তি করতে চায় না, আমার ছেলে শুধুমাত্র মেয়েদের সাথে দোস্তি করতে চায়। আপনার ঘরে যদি কোনো সুন্দরী মেয়ে থাকে তাহলে নিয়ে আসেন, আমার পোলা দোস্তি করবে। সুন্দরী মেয়ে না থাকলে নিয়ে আসেন না। আমার ছেলে সুন্দরী মেয়ে ছাড়া কারো পিছনে ঘুরে না। ও ইদানিং আমার সারফরাজের খুব ভাব হয়েছে, দেখো সুন্দরী মেয়ে দেখলেও সে এরকম করে, লাইক এরকম, মানে চিনেই না, কারো পাত্তাই দেয় না ও সারফরাজ। আগে একটু সুন্দর মেয়েটে দেখলে পিছন পিছন একটু ঘুরতো, এখন সে সুন্দর মেয়ে দেখলেও পাত্তা দেয় না। সো বাই the way, আমরা এখন আছি ময়মনসিংহে মেলাতে। সো আমাদের এই হলটা বেশ বড় অ্যান্ড প্রচুর স্পেস আছে। যারা যারা দেখতেছেন চলে আসেন ময়মনসিংহে। আমি আছি আপু, আজকে চলে আসেন। আমাদের মেলাটা চলবে আজকে এবং আগামীকাল, দুই দিন হচ্ছে আমাদের মেলা চলবে। ময়মনসিংহ শহরে ছায়াবিনী সিনেমা হলের অপোজিটে Bandhan party centre. Okay, Bandhan party সেন্টারে সবাই চলে আসেন।